মাম্পালির শ্যুট হবে অথচ বৃষ্টি হবে না, শ্যুটের দিন সকালে মডেল ফোন করে আমায় ক্যান্সেল করবে না, আর এসব শুনে লাস্ট মোমেন্টে আমার বিপি বেড়ে যাবে না, তাহলে কি সেটা শ্যুট হলো? তোমরাই বলো তো। হ্যাঁ হ্যাঁ, যে জিনিসগুলো তোমরা শুনলে সেইগুলো আমার প্রত্যেকটা শ্যুটেই হয়ে থাকে, আর আমি এসবের সাথে অভ্যস্তও হয়ে গেছি। তবে আজকে অন্যথা না, সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে আমার তো শ্যুট আছে, সকালে উঠেই বেরিয়ে যেতে হয়েছে ভাইয়ের সাথে এই খদরা বদরা রাস্তা থেকে, জল জমা রাস্তা থেকে ফুল আনতে বাজারে চলে গেছিলাম। তবে ফুলের দোকানে এসে আমার চোখ তো চড়ক গাছ, মানে জুঁই ফুলের এত দাম। আমিও ভাবছিলাম পাশে একটা ফুলের দোকান দিয়ে দিই, যদি আর কি আমিও বড়লোক হয়ে যাই। শেষ পর্যন্ত জুঁই ফুল নিয়ে নাড়াঘাটা করার পর রজনীগন্ধা নিয়েই বাড়ি ফিরতে হয়েছে। তবে এই যে মডেল কিন্তু আমাদের চলে এসেছে, দুর্গাপুজোর সিরিজ কিন্তু আমি আজকে স্টার্ট করলাম। আজকে আমার ফার্স্ট প্রজেক্ট, তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে এই এত বড় প্রজেক্টটা আমি খুব ভালোভাবে কমপ্লিট করতে পারি আর তোমাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি। আর এই যে মুখ কিন্তু আমি ঢেকে দিয়েছি বাবু, কারণ আমি কাউকে দেখাবো না এখন যে আমি কেমন সাজিয়েছি। এটা তোমরা একদম দেখতে পারবে যখন আমি ফুল ভিডিওটা ছাড়বো তখন। এখন তোমরা এই ব্লগটা দেখে এনজয় করো। আর দেখো, খাওয়া দাওয়ার পর কিন্তু আমার মডেল শুয়ে শুয়ে কলকা করছিল, তারপর আর কি ওই উঠে বসিয়ে টেনে হিঁচড়ে ওকে কিন্তু আমি ওর ফাইনাল লুক দিতে বসিয়ে দিয়েছি। তবে এটা ঠিক কথা যে আমার প্রত্যেকটা শ্যুটে হয়তো এরকম কিছু ঘটনা ঘটে, কিন্তু আলটিমেটলি আমি খুব ভালোভাবে আউটপুট বের করতে পারি, যেরকম আমি চাই সেই রকমই আমি করে উঠতে পারি। হয়তো এটা মা কালীর আশীর্বাদ আছে দেখেই আমি সম্ভব করতে পারি, আর তোমাদের ভালোবাসা তো অবশ্যই আছে, না হলে এইরকম অল্প সময়ের মধ্যে নতুন মডেল খুঁজে মাথা ঠান্ডা রেখে তাকে আবার সেই লুক দেওয়া সত্যি সম্ভব হতো না তোমরা যদি না থাকতে। আর ভগবানের আশীর্বাদ তো অবশ্যই আছে। তবে এই লুকটা তো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে শ্যুট টাইম চলছে। দেখো কতটা কষ্ট হয় একটা শ্যুটের পেছনে। জানিও তোমাদের ব্লগগুলো কেমন লাগছে, ভালো।